কি মনে কি সমস্যাটা কি বলো?
সমস্যা হচ্ছে ওষুধ কিনতে পারিনি, খেতে পারিনি, ওই জন্য।
এ বাবা রে, কাঁদছো কেন তুমি? হ্যাঁ এমন। তো গাইস একটা কাকিমাদের বাড়িতে চলে এলাম, তো দেখি সরাসরি ওখানে যাই, কি পরিস্থিতিতে আছে ওনারা দেখি। কই বাড়িতে কেউ আছে? এই তো একটা বোন কাজ করছে। বোন কেমন আছো?
ভালো আছি।
দাও, দেখতে পাচ্ছি না কি অবস্থা বাড়ি ঘর দৌড়। আচ্ছা, তোমাদের বিষয়ে কিছু আমি মানে তোমাদের পাড়া প্রতিবেশীর কাছ থেকে শুনে আমি এলাম তোমাদের বাড়িতে। তোমার মা কোথায়?
মা ধান কাটতে গেছে।
ধান কাটতে গেছে? এখানে নেই?
না,
তুমি কি করছো এখানে বসে?
কাজ করছে।
তোমার মায়ের সঙ্গে তো কথা বলবো। আর শুনলাম তোমার পা ভেঙে গেছে, কই কেরাম কি হয়েছে একটু বের হও দেখি,
তো মা পা ভেঙে গেছে, স্কুল থেকে আসতে গিয়ে দুটো ধাক্কা মেরেছে পা।
জোরে বলো কি বলছো?
স্কুল থেকে আসতে গিয়ে পা ভেঙে গেছে,
এ বাবা কি অবস্থা,
পা ভেঙে গেছে।
কতদিন হয়েছে?
পনেরো দিন
বাবা। বোন একটু বাইরে এসো দেখি, তুমি এই অবস্থায় বসে কাজ করছো?
কী করবো, আমার আপা পাগলা ঝাগলা, কাজ করেনি, ওই জন্য মা ধান কাটতে গেছে।
এ বাবা, তোমার বাবা মানে কাজ করতে পারে না, পাগলা মতো?
হ্যাঁ, ওই জন্য মা ওষুধ
তোমার দু ভাই, তোমার দুটো ভাই কই?
ওই হয়তো রান্না করে খেলা করছে।
আচ্ছা তোমার নামটা কি বলো তো, তোমার কথা শুনছি। এ বাবা, তোমার ভাই দুটো কই?
আমার নাম ওই তো রান্নাঘরে।
ডাকো ডাকো একটু ডাকো।
এ রকি, এই সানাই
বাবু কই কি করছে? এ বাবু
কি
কি করছো তোমরা? তোমার মা কোথায়?
মা ধান কাটতে গেছে।
হ্যাঁ, আর তোমরা এখানে বসে খেলা করছো?
ধান কাটতে।
এ বাবু তোমার নাম কি?
ঈশান।
হ্যাঁ কি নাম?
ঈশান। ঈশান।
কি বলছে?
ঈশান।
জিসান না ঈশান?
ঈশান।
ঈশান নাম? ঈশান কি
হ্যাঁ,
পুরো নামটা কি?
আর নাম নেই। হুম,
কি পুরো নামটা কি?
আচ্ছা আচ্ছা।
আচ্ছা তোমরা একটু বাইরে এসো, এপারে এসো, এই এপারে এসো বাবু, এপারে এসো,
কি
ওপরে চলো, ওপরে চলো।
তো তোমরা এই তিন ভাই বোনে, তাই তো? তো গাইস, পাড়া প্রতিবেশীর কথা অনুযায়ী এরা এনারা এই তিন ভাই বোনে, আমি ওনাদের কাছ থেকে শুনলাম যে এনাদের পরিস্থিতি অনেকটাই মানে খারাপ, আর অনেকটাই খারাপ পরিস্থিতির মধ্যে আছে। তো এই বোনের বিষয়ে অনেক কথা বলেছে, আর এই বোনেদের মুখ থেকে শুনবো আর কাকিমাটার মুখ থেকে শুনবো, কিন্তু কাকিমাটা এখানে নেই, ধান কাটতে গেছে বলছে। তো বোন, তো এইটা হয়েছে তোমার কতদিন হয়েছে এটা হয়েছে?
পনেরো দিন, পনেরো দিন।
হুম, পনেরো দিন হয়েছে।
হ্যাঁ,
আচ্ছা, পনেরো দিন হয়েছে। ডাক্তার ডাক্তার দেখাচ্ছ?
ডাক্তার দেখায়নি, টাকা নেই, টাকা পয়সা নেই বলে ওই জন্যে দেখায়নি।
ডাক্তার দেখায়নি বলতে গেলে বুঝলাম না কথাটা, কি বলছো? হ্যাঁ,
ওষুধ ওষুধ কিনতে পারিনি,
ওষুধ কিনতে পারছো না? কি মানে কি সমস্যাটা কি বলো?
সমস্যা হচ্ছে ওষুধ কিনতে পারিনি, খেতে পারিনি, ওই জন্য।
এ বাবা রে, কাঁদছো কেন তুমি? হ্যাঁ হ্যাঁ বোন, তো পায়ে সমস্যাটা হয়েছে মানে এটা তাহলে ডাক্তার দেখিয়েছো কোন জায়গাটা থেকে? মানে খেতে পারিনি মানে ডাক্তার দেখাওনি বলছো, মানে কি বলছো আমি বুঝতে পারছি না কথাটা, তোমার কথা। ডাক্তার না দেখালে তোমার পায়ে প্লাস্টারটা কীভাবে হয়েছে?
হসপিটাল হসপিটালে নিয়ে গেছিলো মা, গিয়ে গিয়ে প্লাস্টার করে এনেছে
হ্যাঁ, আচ্ছা, হসপিটালে গিয়ে প্লাস্টার করে এনেছো, আর ওষুধ টষুধ দিয়েছে কোথা থেকে?
হসপিটাল থেকে।
হসপিটাল থেকে ভালো ওষুধ টষুধ দিয়েছে কিছু?
লিখে দিয়েছে, কিনতে পারিনি।
এ বাবা, কতদিন হয়েছে?
পনেরো দিন, পনেরো দিন।
হুম, একটু এর এর এই যে ওই মানে ফটো টোটো তোলা আছে, কিছু আছে এসব কিছু?
হ্যাঁ আছে।
একটু দাও দেখি, দেখাও। ইস, বলো তো, তোমার মার সাথে তো কথা বলো, মাঠে গেছে বলছো, কি বলি বলো তো? তুমি হাঁটতে পারছো এই অবস্থায়? হ্যাঁ বোন, হাঁটতে পারছো?
একটু একটু হাঁটছি, লাগতেছে,
কি বলছো জোরে বলো, একটু জোরে কথা বলো।
একটু একটু হাঁটতেছি, লাগতেছে।
লাগছে পায়ে?
হ্যাঁ,
ইস, গাইস দেখতে পাচ্ছেন কি পরিস্থিতি। আচ্ছা, শুনলাম এই বাড়িটা নাকি তোমাদের নয়, এই কি এটা কি মানে সমস্যাটা কি বলো তো, বাড়ির বিষয় কি? এই ঘরটা কার?
ঘরটা আমার বেটির,
ঘরটা তোমার বেটির? তো তোমরা আছো, তোমার বেটি তাহলে কোথায় আছে এখন?
আমার বেটির লোক সে আমার বেটিদের বাড়ি আছে,
ও আচ্ছা আচ্ছা, মানে বেটিদের বাড়ি আছে বলতে গেলে।
সে আমার বেটি বিয়ে হয়ে গেছে, সে তাদের বাড়ি আছে।
ও আচ্ছা আচ্ছা, আগে তোমার বেটি এখানে থাকতো তাই তো?
হ্যাঁ,
হ্যাঁ, বিয়ের পরে ওখানে চলে গেছে। তোমাদের ঘরটা কোনটা?
আমাদের ঘর ঝড় থেকে ভেঙে গেছে
ঝড়েতে ভেঙে গেছে, তো সেই থেকে এখানে আছো। কতদিন হচ্ছে আছো?
দু বছর।
দু বছর হয়েছে। দেখি দাও দেখি কি অবস্থা। তুই বাইরে এসো, একটু বাইরে এসো। আচ্ছা, এই ঘরটা কাদের?
ঘরটা বেটে দে।
বেটিদের ঘর।
হ্যাঁ,
তোমরা এখানে আছো? আর তোমার বেটি কোথায় আছে?
আর বেটি সেটা অন্য ঘরে।
অন্য ঘরে।
হুম,
তোমাদের ঘর কি হয়েছে?
আমার ঘর আমপান ঝড়ে ভেঙে গেছে।
ঝড়ে ভেঙে গেছে? এ বাবা, তো এই কাজ করছো, তোমার বাবা কি করে? হ্যাঁ, তোমার বাবা কি করে?
আমার বাবা কিচ্ছু করে না।
কিছুই করে না। তো আর কাগজ আর ইয়েটা কই, মানে ওই কাগজ মানে ইয়ে কই, প্রেসক্রিপশন কই? আর কি অবস্থা, তিন ভাই বোনে এই অবস্থায় আছে। তোমার ছোট ভাইটা এখানে আছে, তোমার মা কাজে গেছে, কি কাজ করছে?
ধান কাটা
কি অবস্থা, কেন মানে ধান কাটতে গিয়েছে কেন? সংসারের পরিস্থিতি কি? হ্যাঁ, কি সংসারের পরিস্থিতি কি বোন?
আব্বা কাজ করে নিয়ে সংসার কী করে চলবে, ওই জন্য মা কাজে গেছে।
তোমার বাবা কাজে যাচ্ছে না মা কাজে যাচ্ছে? তোমার বাবার কি হয়েছে?
আর বাবা পাগলা, ওই জন্যে কাজ করে না ঠিক মতন কাজ।
তো অবশ্যই আপনারা বুঝতে পারছেন যে কি পরিস্থিতি, যে একটা মানুষ পাগলা মানে ঠিকমতো হয়তো কাজ টাজ করতে পারে না বা কোথায় যেতে পারে না, মাথা মানে পাগলা বললে পাগলা বলতে গেলে যেমন মানুষ হয়, তো অবশ্যই সেই দিয়ে বলছি তোমার বাবা কোথায় আছে এখন?
আমার বাবা ওই তো ওপারের দিক গেছে, ওই ওপারের দিক চলে, জানি না কোথায় গিয়েছে।
হুম, ডাকতে পারবে? আচ্ছা, তো তিনটে তিন ভাই বোনের মুখ দেখে সত্যি বহুত মায়া লাগছে। তো ভাই তুমি কাঁদছো কেন? হ্যাঁ, এই কাঁদছো কেন? ভয় লাগছে?
হুম,
হ্যাঁ, কি অবস্থা গাইস দেখতে পাচ্ছেন এই প্র্যাকটিশন। তো কবে হয়েছে, কবে কিভাবে হয়েছে বা তোমার ঘটনাটা একটু বলো তো শুনি।
কিভাবে?
মানে পায়ে তো চিড় খেয়ে আছে, কি অবস্থা। এ ভাই এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো।
আচ্ছা, সাতাশ এগারো দু হাজার চব্বিশ, সাতাশ এগারো দু হাজার চব্বিশ আপনারা দেখতে পাচ্ছেন অবশ্যই করে, সাতাশ এগারো দু হাজার চব্বিশে এটা হয়েছে। তো কিভাবে হয়েছে বোনের মুখ থেকে একটু শুনবো। আর বোনের এই ওষুধ ওষুধ টষুধ কিনতে পারছে না, ওই হসপিটালে সব কিছু করেছে, কিন্তু ভালো ওষুধ না খেতে পারলে তো বোনের এই রোগটা মানে ইয়ে পাটা তো সহজে সারবে না। তো তাই টাকার অভাবে এই বোনটা ওষুধ ওষুধ কিনতে পারছে না, তাই তো বোন?
হ্যাঁ,
হ্যাঁ, খাওয়া দাওয়া হয় ঠিক মতো?
খাওয়া দাওয়া হয় না ঠিক মতো।
তো আমি পাড়া প্রতিবেশীর মুখ থেকে শুনলাম এনাদের মানে আর্থিক অবস্থা দিক থেকে খুব দুর্বল, ঠিকমতো একবেলা খাওয়া পর্যন্ত হয় না। খাওয়ার জন্যে যে কাকিমাটি কাজ করতে গেছে, কিন্তু কাকাটা কাজ করতে পারে না, পাগলা, আপনারা শুনলেন এই বোন ভাইদের মুখ থেকে। তো এই পরিস্থিতির মধ্যে যে কাকিমা কাজ করতে গেছে, ধান কাটার কি কাজে কি গেছে কি কাজে কাট
ধান কাটা কাজে গেছে,
তো ধান কাটার কাজে গেছে বললো এর আগেও, তো ধান কাটার কাজে গেছে, তো কাজ করে যা হয় তাই দিয়ে কোনো রকম সংসারটা চলে। আপনারা দেখতে পাচ্ছেন কি পরিস্থিতির মধ্যে আছে এনারা। এই অ্যাকচুয়ালি এই ঘরটাও এনাদের নয়, এনার বেটিদের ঘর। হুম, এই কাঁদছো কেন তুমি বাবু? এ বাবা কি অবস্থা! তো এত ছোট বাচ্চাটাকে, একটা ছোট বাচ্চাটাকে চলে গেছে কাজে, শুধু পেটের দায়, তিনটে বাচ্চা মানুষ করার জন্য শুধু চলে গেছে ওখানে। তো কি করবে, সংসারটা কিভাবে চলবে? তো সেই কারণে আমার এই গ্রাম প্রতিবেশী বলেছে আমাকে, তো এখানে আমি এসেছি, এসে জিজ্ঞাসা করেছি গ্রাম প্রতিবেশীর কাছে যে এখানে আর্থিক অবস্থার দিক থেকে বা খাওয়া দাওয়া হচ্ছে না কার, বা এরমন কি এরম কোনো মানুষ আছে কি একটু বলেন আমাদেরকে, বলে সেইভাবে আমি যোগাযোগ করে এখানে এসেছি। তো তার মধ্যে দেখতে পাচ্ছেন এই পরিস্থিতি, কাকিমাটা এখানে নেই, তো এলে অবশ্যই করে কথা বলবো। তো এখন তো আপনারা দেখতে পাচ্ছেন, আপনারা যে যেখান থেকে দেখছেন এই ভিডিওটি শেয়ার করবেন, অথচ এই বোনের বোন ভাইদের জন্যে একটু কিছু ব্যবস্থা করে দেবেন, যাতে এই বোন আর ভাইয়ের ভাইদের একটু কিছুটা হলেও হেল্প হয়। আপনারা দেখতে পাচ্ছেন কি পরিস্থিতি। তো এই পার এই পরিস্থিতির মধ্যে দেখি বোন একটু পাটা একটু তোলো দেখি কতটা পর্যন্ত প্লাস্টার করেছে। পাটা ভেঙেছে কোন জায়গাটায়? হ্যাঁ,
হাঁটুর এই নিচে।
তো হাঁটুর কোন জায়গাটা ভেঙেছে?
এই তো তাই।
এই জায়গাটা ভেঙেছে তাই তো?
হ্যাঁ
ইস কি অবস্থা, আপনারা দেখতে পাচ্ছেন। দেখি বোন পা তুলতে পারবে? পায়ে ব্যথা আছে এখন?
হ্যাঁ।
হ্যাঁ,
এই যে এখানটায় গেছে, এই এখানটায়, এই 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 এখানটায় এই।
কি অবস্থা দেখা যাচ্ছে? ওই দেখা যাচ্ছে, হ্যাঁ একদম। তো আপনারা দেখতে পাচ্ছেন। বোন তোমাদের এই গ্রামটার নাম কি বলো, যাতে আমার সকল ভাই বন্ধুরা যাতে আসতে পারে এখানে, এসেই তোমাদের দেখে যেতে পারে, যতটুকু পারে ওনারা হেল্প করতে পারে, সেই কারণে তোমাদের নাম, তোমাদের তিন ভাই বোনের নাম কি? তোমার নাম কি?
আমার নাম আলিশা খাতুন,
তোমার ভাইয়ের নাম?
রকিব খাঁ,
আর তোমার ছোটো ভাইয়ের নাম?
ইরিশান খাঁ, ইরিশান খাঁ।
একটু জোরে কথা বলো। তোমার মার নাম কি
আমার নাম রহিমা বিবি।
আর বাবার নাম?
আমি আনসার খাঁ।
আনসার খাঁ। আচ্ছা, আর তোমাদের এই গ্রামটার নাম কি?
গ্রামটার নাম কৃষ্ণনগর, দরকৃষ্ণনগর
কি? দড়িকৃষ্ণনগর। তুমি লেখাপড়া করছো কিসে?
ফাইভে।
ফাইভে পড়ছো। আচ্ছা, দড়িকৃষ্ণনগর গ্রাম, তাহলে আর কেউ যদি আসতে চায় তাহলে কোন কোন দিক থেকে আসতে হবে বলে দাও একটু।
এই আটশো মুখ থেকে।
আটশো মোড় থেকে। তো গাইস আপনারা জানেন ডায়মন্ড হারবার, তো ডায়মন্ড হারবার থেকে ওর পরের এক দুটো টপিস পরে সরিষা আটশো মোড় পড়ে। ওই আটশো মোড় থেকে দড়িকৃষ্ণনগরের মোড় আছে, ওখান থেকে সরাসরি আপনারা এই বোনেদের বাড়িতে আসতে পারেন। এবং কাঁচ কেঁদো না এভাবে, ঠিক আছে? আমি তো আমার সাথে কথা বলে একটু, হ্যাঁ, মন খারাপ করলে হবে না তো, উপর ঠিক করার মালিক উপরওয়ালা, ঠিক আছে, সব ঠিক করে দেবে উপরওয়ালা, তো এইভাবে মন খারাপ করলে হবে না। তো দড়িকৃষ্ণনগরে মোড়ে নামে নেমে ওখান থেকে একটু ভিতরে এলে ওখান থেকে জাস্ট দু কিলো তিন কিলোমিটার ভিতরে এই বোনেদের বাড়ি। তো কাকিমার সঙ্গে যথেষ্ট আমার দেখা হয়নি, তো আমি অবশ্যই করে কাল পরশু আবার আসবো, এখানে এসে কথা বলে যাবো, আর কিছু ব্যবস্থা করে যাবো এখানে। তো এই দেখতে পাচ্ছেন কি পরিস্থিতি, জামা কাপড়ের অবস্থা দেখতে পাচ্ছেন আপনারা, এই ছেঁড়া জামা কাপড় পরে আছে কি অবস্থায়, হ্যাঁ আপনারা দেখতে পাচ্ছেন। পেটের দায় মা গেছে মানে কাজে, মানে ধান কাটার কাজে গেছে, আর বোনরা ভাইরা মিলেই মানে জরির কাজ করছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো এই পরিস্থিতির মধ্যে তুমি কিভাবে বসে কাজ করছো? হ্যাঁ, তোমার কষ্ট হয়নি?
কষ্ট হচ্ছে, কি করব কি করব ওই জন্য করছি।
ইস, তো আপনারা দেখতে পাচ্ছেন কি কষ্টের মধ্যে থেকেও বি এরকমভাবে কাজ করছে, দেখে সত্যি মন খারাপ, মনে অনেকটা মায়া লেগে যায় যে কি কষ্টের মধ্যে এই জরির কাজ করছে, তাও এই যে পা ভেঙে আছে সে চিন্তা নেই, কিন্তু বসে জরির কাজ করছে। তো কিছু বলার নেই। তো বোনেদের কি অবস্থা দেখতে পাচ্ছেন পরিস্থিতি, একটু ঘরের ভিতরে এসে দেখি। তো এই ঘরটা কিন্তু অ্যাকচুয়ালি এনাদের নয় ঘরটা, তাই তো? তোমাদের ঘর নয় তো এটা? অ্যাকচুয়ালি ওনার বেটির ঘর, তো ওনাদের ঘর ভেঙে যাওয়াতে এইখানে আশ্রয় নিয়েছে আপাতত ওনারা। তো পরে যখন ঘর করতে পারবে আপনাদের আশীর্বাদে দেওয়ায়, তো তখন ওনারা অবশ্যই করে এখন ওখানে থাকতে পারবে। এখানে আপাতত ওনার বেটির ঘরে থাকছে, বছর দুই হয়েছে এখানে থাকে। তো এই পরিস্থিতি দেখতে পাচ্ছেন, এই ঘরের পরিস্থিতি কি অবস্থা বলেন তো। হ্যাঁ, এই পরিস্থিতির মধ্যে কি অবস্থায় আছে। তো বোন এখন এই এইটাই কবে গিয়েছিলে, কবে এখানে? হ্যাঁ, কবে
পনেরো দিন পরে পনেরো দিন পরে গিয়েছিলাম।
গিয়েছিলে, তাই তো? পনেরো দিন পরে গিয়েছিলে। তো এটা তো আগেকার প্রেসক্রিপশন, এখন নতুন কিছু দেয়নি? হ্যাঁ,
নতুন দিয়েছে, কোথায় রেখেছে জানি
নতুন দিয়েছে? আচ্ছা আচ্ছা, তো বোন জানে না মানে প্রেসক্রিপশন দিয়েছে, তো কোথায় আছে জানে না। এটা আগেকার প্রেসক্রিপশন, কারণ সাতাশ এগারো দু হাজার চব্বিশ মানে এটা যখন গিয়েছিল তখনকার প্রেসক্রিপশন এটা। আর বয়স কত হবে তোমার?
এগারো।
এগারো, এখানে বারো বছর দেওয়া আছে, ঠিক আছে। তো আলিশা খাতুন আপনারা দেখতে পাচ্ছেন। তো বোন তোমার অ্যাকাউন্ট নাম্বার আছে? হ্যাঁ, মানে ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার আছে তোমার?
হ্যাঁ আচ্ছা।
আছে তো? তো গাইস আমি কমেন্ট বক্সে দিয়ে দেবো এই বোনের অ্যাকাউন্ট নাম্বার, তো আপনারা চাইলে ওটাতে এই বোনেদের সাহায্য করতে পারেন, কারণ দেখতে পাচ্ছেন পরিস্থিতি এতটাই খারাপ। হ্যাঁ, তো যাই হোক, তো চলো দেখি বাইরে এসো একটু। চলো বাবুরা, তোমাদের বাড়ি কোথায়? তো সকলে দেখতে এসেছে, কি অবস্থা।
আমাদের বাড়িতে মন ডাক্তার।
তো বোন যাই হোক, কিছু বলার নাই, কি বলি। তো দেখতে পাচ্ছেন কি অবস্থা, কি পরিস্থিতি। তো সেই ছোটো ভাইটা এই তো। তো বোন তোমার পায়ে লাগে না বলো?
আমার পায়ে লাগে, পায়ে লাগে, এই পায়ে লাগে, যন্ত্রণা হয়।
হ্যাঁ, এ বাবা, দেখতে পাচ্ছেন কি অবস্থা, এই পরিস্থিতির মধ্যে তাও বসে এখান থেকে কাছে। এ বাবা কি অবস্থা। এখন কান্না করো না তুমি, সব ঠিক হয়ে যাবে, এমন কান্না করো না তুমি। হ্যাঁ হ্যাঁ, ইয়ে তোমার নাম কি বললে বেশ?
রকি।
রকিব। এদিকে এসো, এদিকে এসো, বোনের পাশে বসো। তোমার গার অবস্থাটা কি? তুমি কোথায় ছিলে? স্কুলে পড়ছো?
হ্যাঁ ওয়ান।
কিসে পড়ছো? অনে পড়ছো? এই তুমি কিসে পড়ছো? এই কিসে পড়ছে?
হ্যাঁ খিচুড়ি স্কুলে।
খিচুড়ি স্কুলে পড়ছে? এই বাবু এখানে এসো। কি খেয়েছো কি তোমরা সকালে? কি খেয়েছো? কি অবস্থা। তো বোন এন হয় কটা রেখে দাও, ঠিক আছে? কান্না করো না তুমি, কান্না করছো কেন? হ্যাঁ, কি খেয়েছো কি সকালে? সকালে কি খেয়েছো?
চা। সকালে কিচ্ছু খাইনি,
কিছু খাওনি তোমরা? রান্না করেছে? রান্না করবে কখন?
রান্না করবে না আজকে, আজকে রান্না করবে না,
কি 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 খাওয়া খাওয়া দাওয়া করবে তাহলে?
মুড়ি খেয়ে থাকবো
হে বাবা, মুড়ি খেয়ে নাকি থাকবে। রান্না বান্না করেনি কিছু? এসে করবে না কেন?
না, চাল দিয়ে ঘরে।
ইস, এই কান্না করো না, কান্না করো না বোন। বাজারঘাট নেই কিছু? এ বাবা, তো কি অবস্থা, কেমন মায়াবীভাবে তিন ভাই বোনে বসে আছে আপনারা দেখতে পাচ্ছেন। তো আপনারা এই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন, আর এই ভাই বোনের জন্য যতটুকু পারবেন আপনারা সাহায্য করবেন। আর ঠিকানা দিয়ে দিলাম, সরিষা আশ্রম মোড় থেকে দড়িকৃষ্ণনগরের মোড়ে নামতে হবে।
কি এলাজের মোড়, তাই তো? এলাজের মোড়ে নামতে হবে, ওখান থেকে দড়িকৃষ্ণ গ্রামে আসতে হবে। এসে আপনারা ওই যে নামটা বলা হলো ওই নামটা জিজ্ঞাসা করবেন, এদের এনাদের বাড়ি অবশ্যই করে পেয়ে যাবেন। তো আপনারা যে যেখান থেকে দেখছেন অবশ্যই করে এই ভাই বোনের মানে অ্যাকাউন্ট এই বোনের অ্যাকাউন্ট নাম্বার দিয়ে দিচ্ছি, আপনারা হেল্প করবেন। আর এর মায়ের সঙ্গে এর পরে আবার আমি এসে দেখা করবো, কারণ এখন কাজে গেছে, এখন কখন আসবে তো ঠিক নেই। কখন আসবে কখন বোন? হ্যাঁ,
একটার সময়, একটার সময়
একটার দিকে আসবে, তাই তো?
ওই
কী অবস্থা তো গাইস দেখতে পাচ্ছেন এই পরিস্থিতি। তো আমার এই মোবাইল নাম্বার দিয়ে দেবো, ঠিক আছে? তো যে পারেন মোবাইল ফোনপেতে এরকম টাকা পাঠাতে পারেন, বা এই বোনের অ্যাকাউন্টে সরাসরি পাঠাতে পারেন। আমার ফোন নাম্বার হচ্ছে nine one double four zero two double one nine one. তো এই নাম্বারে পাঠাতে পারেন সরাসরি, ফোনপে আছে ওটাতে, ওটাতে সরাসরি পাঠাতে পারেন যে যেখান থেকে দেখছেন। আর ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন যাতে এই বোন আর ভাইদের মানে কিছুটা হলেও হেল্প হয়। বলছি আমি তো এসেছি, তো তোমার মায়ের সঙ্গে কথা হলে ভালো হতো। আচ্ছা যাই হোক, আমি এসেছি, তোমাদের কিছু টাকা দিয়ে যাচ্ছি, হ্যাঁ। তো তোমার মা এলে বাজারঘাট করে নিয়ে তখন খাবে, আর আমি আসবো কাল পরশু আসবো, এসে বাজারঘাট সব কিছু করে নিয়ে আসবো, ঠিক আছে? আপাতত কিছু টাকা দিচ্ছি, এটা নিয়ে রাখো, তোমার মা এলে বাজারঘাট করতে বলবে, ঠিক আছে? আচ্ছা বোন কেন
মায়ের মা বকবে নকুনি।
এটা রাখো তুমি, আমি কি বলছি শোনো, এটা তুমি রাখো, ঠিক আছে? তোমার মা এলে বাজারঘাট করে রান্নাবান্না করে খাবে, ঠিক আছে? আর আমি তারপরে এক দুদিন পরে আমি বাজারঘাট সব কিছু কিনে আনবো। এটা দিচ্ছি দাদা হিসাবে, তুমি রাখো, ঠিক আছে? রাখো, এটা রাখো, হ্যাঁ। কিছু আমি কি বলছি, তোমাদের এখান থেকে দোকান কতটা দূর?
এই তো ওখানে অনেক দূর।
হ্যাঁ আচ্ছা আমি কি বলছি, এ তুমি দোকানে দোকানে যাই তো, ভালো মন্দ কিছু কিনে এনে আগে খাও, ঠিক আছে?
হ্যাঁ।
কিছু খাওয়া দাওয়া করো, হ্যাঁ। আমি আবার আসবো, বাজারঘাট করে নিয়ে আসবো, ঠিক আছে? বুঝতে পেরেছো? তো আমি আসি এখন বোন, হ্যাঁ। আর ওষুধ টষুধ কী কোথায় খবর, আমি আসছি কাল পরশু এসে শুনছি, ঠিক আছে? তো টাকার জন্য ওষুধ ওষুধ কিনতে পারে না বোনেরা, তো দেখতে পাচ্ছেন কী অবস্থা। যাই হোক, তো আমি আসছি, কি হয়েছে না হয়েছে সব কিছু তোমার মার মুখ থেকে শুনবো, আর তারপর আমি দেখছি, ঠিক আছে? আমি আসি বোন, কান্না করবে না, হ্যাঁ হ্যাঁ। আমি এসেছি তোমার দাদার মতন, তোমাদের পাশে সবসময় থাকবো, ঠিক আছে? হ্যাঁ আসি, আসি তাহলে, টাটা দাও, টাটা দাও, টাটা দাও, টাটা দাও, টাটা।